আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল শুক্রবার দিন সকাল থেকে রাতের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অথবা কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও কোন কোন জেলার আকাশের অবস্থা পরিষ্কার থাকবে, কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বিস্তারিত আপনাদেরকে আমি লাইভ চেক করে এই মুহূর্তে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া ভিউয়ার্স, আপনি যদি আপনার জেলা বা অঞ্চলের আবহাওয়া সংক্রান্ত আপনার তথ্যাদি জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে অবশ্যই আপনি আপনার জেলা সম্পর্কে জানতে পারবেন যে বৃষ্টিপাত রয়েছে কিনা বা আকাশের অবস্থা কেমন থাকবে বা আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তো ভিউয়ার্স, আমি সরাসরি চলে আসছি হচ্ছে শুক্রবার দিন সকাল 6টার দিকে। আর দেখতে পাচ্ছেন যে সকাল 6টার দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিক থেকে ঢাকা বিভাগ এবং কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ফকিরহাট, তারপর হচ্ছে ডুমুরিয়া, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, মকসুদপুর, মাদারীপুর, শিবচর, টুঙ্গিপাড়া, গৌরনদী, কাউখালী, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, ভোলা, তারপর হচ্ছে বরিশাল, মেহেন্দিগঞ্জ, রয়েছে আপনার মুলাদি, মতিরহাট, দৌলত খান, তারপর হচ্ছে বুরহানুদ্দিন, জাকসিন, রায়পুর, চাটখিল, ফরিদগঞ্জ, চাঁদপুর, বড়চরকালিয়া, হাজীগঞ্জ, কচুয়া, বরুড়া, চান্দিনা, তারপর হচ্ছে কুমিল্লা, বুড়িচং, কোম্পানিগঞ্জ, দাউদকান্দি সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং রাজশাহী, যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এই সময়টাতে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও এই সময়টাতে আপনার পশ্চিমবঙ্গের বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, নলহাটি, দুমকা, তারপর হচ্ছে ধুলিয়ান, গদ্দা, ভাগলপুর সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ অঞ্চলের আকাশে আপনার মেঘমুক্ত রয়েছে এবং আকাশের অবস্থা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার শুক্রবার দিন সকাল 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল যেমন খুলনা, বরিশাল, এদিক থেকে চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে।
তাছাড়া আপনার এদিক থেকে শিবচর, মাদারীপুর, মকসুদপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ফেনী, চৌমুহনী এদিক থেকে দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সকাল 9টা কিংবা 10টার দিকেও। তাছাড়া এই মুহূর্তেও আপনার পুরো এই সময়টাতেও পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভিউয়ার্স আপনার পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনার যদি সকাল আপনার 11টা কিংবা 12টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে বরিশাল, খুলনা সহ আপনার এদিক থেকে ত্রিপুরার উদয়পুর, মেলাঘর, তারপর হচ্ছে বিশ্বরামবাপুর, তারপর হচ্ছে এদিক থেকে বিশ্রামগঞ্জ, তারপর হচ্ছে বেলুনিয়া, এদিক থেকে জোলাইবাড়ি, আমারপুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন 14 গ্রাম, সোয়াগঞ্জ, কুমিল্লা, বুড়িচং, শশীডাল, লাকসাম, এদিক থেকে ফেনী, ছাগলনাইয়া, দাগনভূঞা, চৌমুহনী, নোয়াখালী, তারপর হচ্ছে সোনাইমুড়ি, জাকসিন, মতিরহাট, দৌলতখান, ভোলা, বুরহানুদ্দিন সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং এই সময়টাতে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনার দুপুরের দিকে, আপনার দুপুরের পরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়ে গেছে এবং বিক্ষিপ্তভাবে কিন্তু পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগ সহ সিলেট এবং এদিক থেকে যশোর বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও ভিউয়ার্স এদিক থেকে পশ্চিমবঙ্গের ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, রাঞ্চি, রাউরকেলা, এদিক থেকে আপনার দেওঘর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন রয়েছে মিজিয়াম, সিউড়ি, ধুমকা, নলহাটি, গোদ্দা, ভাগলপুর, শিবগঞ্জ সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তবে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুরের পর থেকে। এছাড়াও ভিউয়ার্স আপনার যদি বিকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকাল থেকে সন্ধ্যার দিকে আপনার বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা সহ এদিক থেকে ত্রিপুরার দেখতে পাচ্ছেন অধিকাংশ জেলা বা অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে আপনার বিকাল থেকে আপনার বিকেলের পর কিংবা সন্ধ্যার দিকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট, গোলাপগঞ্জ, চরখাই, বিয়ানীবাজার, জৈন্তাপুর, তারপর রয়েছে জগন্নাথপুর, রয়েছে পাথরিয়া, করিমপুর, রয়েছে আপনার জামালগঞ্জ, এদিক থেকে দাকসিন, শ্রীপুর, তারপর দেখতে পাচ্ছেন এদিক থেকে রয়েছে বানিয়াচং, হবিগঞ্জ, বালাগঞ্জ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া নেত্রকোনা, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ফুলপুর, নলিতাবাড়ি, বাঘমারা, কেন্দুয়া, ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়েও হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে মেহেরপুর, তারপর হচ্ছে ভেড়ামারা, করিমপুর, আলমডাঙ্গা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, ভাঙ্গুড়া, পাবনা, দামুহুদা, কোটচাঁদপুর সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে এদিক থেকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটি অঞ্চলগুলোতে। তাছাড়া আপনার ত্রিপুরা ও আসাম ও মেঘালয়ের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আসামের দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও সন্ধ্যার পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার মাঝরাত্রের দিকে চলে আসলে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়ে যাবে। যেমন এদিক থেকে সিলেট বিভাগের একাধিক জেলা এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাত বাড়তে পারে। এদিক থেকে বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, ঘোড়াঘাট, চররাজিবপুর সহ একাধিক জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে। এদিক থেকে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, তারপর হচ্ছে নড়াইল, অভয়নগর, গোবিন্দনাথপুর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি সহ একাধিক জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এছাড়া বিয়ার্স এদিক থেকে চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল ও খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স আপনার যদি মাঝরাতের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার বাংলাদেশের ঢাকা বিভাগ সহ কুমিল্লা, এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর সহ আপনার চট্টগ্রাম, খুলনা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে পারে। এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে পারে এবং এই বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন যে টানা পরদিন শনিবার সকাল পর্যন্ত অব্যাহত থাকবে এবং বাংলাদেশের আপনার প্রত্যেকটি জেলা বা অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া শনিবার দিন সকালের দিকেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ এদিক থেকে ঢাকা বিভাগের বেশ কিছু জেলা বা অঞ্চল, এদিক থেকে কুমিল্লা বিভাগের বেশ কিছু অঞ্চল সহ আপনার পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে, তবে আসাম, মেঘালয়ের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আগামীকাল শুক্রবার দিন সকাল থেকে রাত পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি বা আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।